আসসালামু আলাইকুম। আপনাদের একটা সুন্দর দৃশ্য দেখাই। আমি ফরিদপুর থেকে ফিরতেছিলাম, মাঝে আমাকে আব্দুল্লাহ বলল যে ভাইয়া এখানে চলেন একটু দাঁড়াই। আমরা যাওয়ার সময় ও খেয়াল করছে, অ্যাকচুয়ালি যাওয়ার সময় আমি কিন্তু খেয়াল করি নাই, যেহেতু আমি গাড়ি চালাচ্ছিলাম তো আমার এত খেয়াল ছিল না। আমার সামনে যে দৃশ্যটা আপনাদেরকে দেখাই, চলেন।